শুভ সকাল বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন ঘড়িতে বাজে ভোর 4:45। তো আমি একটু ভোর ভোরই উঠলাম। তো অনেকেরই ভোরবেলা ওঠার অভ্যাস আছে, তো অনেকেরই হয়তো ভালো লাগে ভোরবেলা উঠে কাজ করতে, আর আমারও ভালো লাগে খুব ভোরবেলা উঠে কাজ করতে, কারণ এই সময় পরিবেশটা একদম অন্যরকম থাকে। আর এই সময় চারিদিকের পরিবেশটা একদম শান্ত থাকে। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ধেক কাজই প্রায় হয়ে গেল। এখন চলে এলাম উনুনের বাসি ছাই তুলতে। তো উনুনটা একটু লেপে নেব। আর মিষ্টির যেহেতু মর্নিংয়ে স্কুল, তো তার জন্য টিফিন করে দিতে হবে, তাই রান্নাঘরে সকাল সকাল চলে এলাম। আর আজ মিষ্টি খুব খুশি, কারণ ওর পছন্দের টিফিন আমি ওকে আজ করে দিয়েছি। তো আমাদের বাড়ি থেকে মিষ্টি স্কুলটা অনেকটাই দূরে, তো গাড়িতে লাগবে আধ ঘন্টা। তো যার জন্য আমি ওকে নিয়ে আসতেও পারি না, তো দিয়ে আসতেও পারি না। আর এই কাজটাই তোমাদের দাদাভাই করে। আর মিষ্টিকে ওর বাবা স্কুল থেকে নিয়ে এসে আবার কাজে চলে যায়। আর আজকের অনেক জামা কাপড়, বিছানার চাদর এগুলোই কাচা পড়েছিল, আর সেইগুলোই এখন রোদ্দুরে দিচ্ছি। আর এই সময় গাছের ফুল ফোটাও কমে যায়, তো দুটো একটা ফুল ফোটে, তো তাই দিয়েই ঠাকুরের পূজা দিই। তো একা হাতে যখন সব কিছু করতে হবে, তো সেই কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়াই ভালো, তাই না? তো তাড়াতাড়ি চেষ্টা করি ঠাকুর ঘরের কাজ সেরে নেওয়ার। তো অনেক সময় আবার আমার দেরি হয়ে যায়, তো বেলায় ঠাকুর ঘর করতে হয়। তো যাই হোক, ঠাকুর ঘরের কাজ আমি তাড়াতাড়ি আজ করতে পারছি, তো এটাই আমার কাছে অনেক। আর তারপরেই চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, আজ ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। চলো, টাটা।